বন্ধুরা, বিগত দিনে আমরা মাধ্যমিক 2024 সালে যারা পরীক্ষা দেবে তাদের টেস্ট পরীক্ষার বাংলা সাজেশান দিয়েছিলাম এবং এই বাংলা সাজেশানে আমরা গদ্য, পদ্য, গল্প, কবিতা সবটা দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে কোনি আসবে এবং তার পরবর্তী ভিডিওতে গ্রামার আসবে ও তার পরবর্তী ভিডিওতে সংলাপ রচনা, প্রতিবেদন রচনা ও রাইটিং স্কিল থেকে আসবে সাজেশান। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করছি কোনি সাজেশান দেওয়ার জন্য। কোনিতে আমরা মোট 12টি পার্টে ভাগ করেছি এবং এই 12টি পার্ট থেকে দুটি করে প্রশ্ন দেবো, যেগুলি তোমাদেরকে অনুরোধ করব পড়ে যাওয়ার জন্য টেস্ট পরীক্ষায়। এবং এই সম্ভাব্য প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় আসতে চলেছে বলে আমার ব্যক্তিগত মতামত। এবং তার থেকে বড় কথা, বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন যে রায় মার্টিন এবং কোশ্চেন ব্রাঞ্চ যেগুলো রয়েছে, ডাফ অ্যান্ড দত্ত যেগুলো রয়েছে এবং এছাড়া বিভিন্ন টেস্ট পেপার ঘেটে যেটুকু জানা যাচ্ছে বিগত বছরগুলিতে, বিগত 10 বছরের মাধ্যমিকের কোশ্চেন ঘেটে যেটুকু জানা যাচ্ছে, কোনি থেকে এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পার্ট ওয়ানে আমরা প্রথম প্রশ্ন দেখে নেব, বিষ্ণুধরের বিরক্তির কারণ। বিষ্ণুধরের বিরক্তির কারণ কি? যাকে দেখে বিষ্ণুধরের বিরক্তি হচ্ছে তার পোশাক ও স্বভাবের পরিচয় দাও। ওই লোকটির দেহের গঠনের বর্ণনা করো। এরপর আমরা পরবর্তী প্রশ্ন দেখব, আজ বারুণী গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। বারুণী কী এবং কাঁচা আমের ছড়াছড়ি কেন? আম দেখলে কাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়? বাড়িতে গঙ্গার ঘাটে কাদের বেশি দেখা যায়? আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু কার প্রতি কার উক্তি কিন্তু দিয়ে বক্তা কি বলতে চেয়েছেন? পার্ট 2 থেকে আমরা কিছু প্রশ্ন দিয়েছি। দেখো, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে গিয়েছে। প্রজাপতি কি আগে ডানা মেলতে পারেনি কেন, এখন কীভাবে ডানা মেলছে? 2 নম্বর প্রশ্ন, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহ হয়েছিল, লীলাবতীকে সে বিদ্রোহী হয়েছিল কেন? বক্তব্যটি অর্থ পরিস্ফুট করো। পার্ট 3 থেকে দেখো, না ওরা জুপিটারের শত্রু, ওরা কারা, ওরা কেন জুপিটারের শত্রু, প্রসঙ্গটি লেখো। আমি এবার সত্যিকারের কাজ করতে চাই, সবাইকে দেখিয়ে দেবো, একবার চ্যাম্পিয়ন তৈরি করব। আমি কথাটি কে কাকে বলেছে, কখন এই কথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য লেখো। এর পরের প্রশ্ন, তার মনের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেটা তাকে এক মুহূর্তে নিশ্চিন্ত সিদ্ধান্তে আসতে দিচ্ছে না। তার বলতে কার কথা বলা হয়েছে, এই দ্বন্দ্বের কারণ কি, উদ্দিষ্ট ব্যক্তি শেষে কী সিদ্ধান্ত নিল? পার্ট 4 থেকে কিছু প্রশ্ন, ক্ষিতীশ অবাক হয়ে গেল, ক্ষিতীশ কাকে দেখে অবাক হয়েছিল, তাকে কী বলে সম্বোধন করেছে, প্রসঙ্গ নির্দেশ করো। 2 নম্বরে ক্ষিতীশে আর একটি প্রশ্ন দিয়েছি। এরপর আমরা চলে যাব পার্ট 5। পার্ট 5-এও দুটি প্রশ্ন দিয়েছি, দেখে লিখে নেওয়ার চেষ্টা করবে। অবশ্যই বন্ধুরা, আমরা চেষ্টা করেছি যে লাইনগুলো এবছর কোনি থেকে খুব গুরুত্বপূর্ণ সেই লাইনগুলো থেকে তুলে তার মধ্যে প্রশ্ন দিতে। প্রত্যেকটি লাইন ইনভার্টেড কমার মধ্যে রয়েছে, তার পাশে রয়েছে দুটি করে প্রশ্ন, সেই দুটি করে প্রশ্নেই কিন্তু রয়েছে 5 মান। পার্ট 5-এর তোমরা দুটি প্রশ্ন টুকে নিয়েছো। এরপর আমরা চলে যাবো পার্ট 6, সেখানেও দুটি প্রশ্ন দিয়েছি। এই দুটি লাইন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো, পার্ট 6-এর প্রথম প্রশ্নের থেকে দ্বিতীয় প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, তাই দ্বিতীয় প্রশ্নটাকে বেশি করে পড়বার জন্য অনুরোধ রাখলাম। এরপর চলে যাবো পার্ট 7-এ, সেখানে আমরা মাত্র একটি প্রশ্ন দিয়েছি ইম্পর্টেন্ট, এবং এই একটি প্রশ্ন অবশ্যই কিন্তু আসতে চলেছে। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কে কাকে এই কথা বলেছে, কার সম্পর্কে এই কথা, কথাটি তাৎপর্য বিশ্লেষণ করো। পার্ট 8-এ আরও একটি প্রশ্ন দিয়েছি যেটা গুরুত্বপূর্ণ রয়েছে, তবে পার্ট 9-এরটা বেশি গুরুত্বপূর্ণ। এই পার্ট 9-এরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদেরকে বারবার বলছি এটা পড়ার জন্য। পার্ট 9 কিন্তু দুটি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে প্রথম প্রশ্নটা বেশি করে পড়বে। পার্ট 10-এ আমরা টোটাল দুটি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে বলবো। তোমরা পার্ট 10 যদি নাও পড়ো কোনো সমস্যা হবে না, তাই আমরা পার্ট 10টাকে স্কিপ করে পার্ট 11-তে চলে যাচ্ছি। এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। পার্ট 11-র প্রশ্নটা আমরা বেশি বড় লাইন থেকে দিয়েছি, যে লাইনটা কিন্তু অনেকেই দেখলে ঘাবড়ে যাবে, কিন্তু এই প্রশ্নটা যদি করে নাও তাহলে আর তোমাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। পার্ট 12-তে একটাই প্রশ্ন দিয়েছি, ক্ষিতীশ প্রথমে থ হয়ে গেল, এই থ হয়ে যাওয়ার কারণ কি, সে কীভাবে প্রতিবাদ জানিয়েছিল, ক্ষিতীশের সঙ্গে কাদের কীরূপ বাদানুবাদ হয়েছিল। পার্ট 13-তে এই প্রশ্ন দুটি অবশ্যই করো। পার্ট 13 লেখা হয়ে গেছে বন্ধুরা, এরপর আমরা চলে যাবো পার্ট 14-তে। এই পার্ট 14-তে যে প্রশ্নটা দিলাম সেটাও করে দেওয়ার জন্য কিন্তু অনুরোধ রাখছি। এরপর কিছু সম্মিলিত প্রশ্ন তোমাদেরকে দিই। দেখো সম্মিলিত প্রশ্ন একটা বলে দিই যেটা খুব গুরুত্বপূর্ণ, কোনি উপন্যাসে লীলাবতী ক্ষিতীশ সিংহ কোনির চরিত্র বিশ্লেষণ করো, কোনির চরিত্রটা পড়ে নিও। এরপরের ভিডিওতে আমরা সংলাপ রচনা একে একে, তারপর আমরা সংলাপ রচনার প্রতিবেদন রচনা, প্রতিবেদন রচনার পর আসল যে রচনা, বড় রচনা, প্রবন্ধ রচনা, সব কিন্তু এই ভিডিওতে পরের ভিডিওতে দিয়ে দেবো। তাই তোমাদের বলছি, অনুরোধ রাখছি যে অবশ্যই কিন্তু আজকের এই কোনি ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে শুভ ক্লাসের স্টাডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে এরকম সাজেশন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি প্রতিটি মাধ্যমিক 2024 সালে যারা টেস্ট পরীক্ষা দেবে 2023 সালে 2024-এর ব্যাচ, তাদেরকে শেয়ার করার জন্য ধন্যবাদ।